Hello everyone, good morning. তো তোমরা সেদিন দেখেছিলে আমরা একটা রুম ভাড়া নিয়েছি, আর আজকে সেই রুমটা ছাড়তে হবে, কারণ দুদিনের জন্য রুমটা ভাড়া নেওয়া ছিল। আর এখানে বিয়ে বাড়ি, তো সেই জন্য এই রুমটাও ছাড়তে হবে, আবার যেতে হবে নতুন রুমের উদ্দেশ্যে। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন রুম ছাড়ার পালা। তো আমরা এখন টোটো ঠিক করে চলে যাব নতুন রুমের উদ্দেশ্যে। আর রুমটা বাবারা ঠিক করে এসেছে আগের দিন রাত্রেবেলা। তো এইবার আমরা চলে যাব টোটোতে। দেখো কত মালপত্র এনেছি, আর একের পর এক রুম চেঞ্জ করতে আছি। জানি না কবে আমাদের সাব সেন্টার দেবে আর আমরা সেখানে গিয়ে সেটেল হব। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না যে সাব সেন্টার দেয়নি বা জয়েন করেছি সেটা কি ব্যাপার। মানে আমাদের সিএমওইচ অফিসে জয়েন হয়ে গেছে, আমাদের স্যালারি কিন্তু হয়ে যাচ্ছে, বাট আমাদের এখনও সেন্টার ঠিক করে দেয়নি যে কোথায় আমরা কাজ করব। তো চলো কথা বলতে বলতে চলে এলাম আমাদের নতুন রুমে। আর আগের রুমটা থেকে এই রুমটা কিন্তু অনেকটাই ছোট, কিন্তু কি করা যাবে, এখানে অ্যাডজাস্ট করে থাকতে হবে। আর এই রুমটাতে আমরা থাকবো চারজন, আর মোটামুটি ভালোই ছিল। আর দেখো সামনেই একটা জানালা ছিল যেটা দিয়ে পুরো রাস্তা দেখা যাচ্ছে। তো এই রুমটা ঠিক করে দিয়েই কিন্তু আমাদের গার্জেনগুলোও বাড়িতে চলে গেল, আর আমরা এখন এখানেই থাকবো চার দিন। আর এখন বাজে প্রায় সাড়ে নটার মতো, আর আমরা যাব অফিসে ওই সাড়ে এগারোটার মতো। তো চলো একদম এবার অফিসে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা রুমে ব্যাগট্যাগ রেখে চলে এলাম অফিসে যাওয়ার উদ্দেশ্যে। আর এবার আমরা গিয়ে আগে খাবো, কারণ কালকে থেকে খাওয়া নেই। আর দেখো সকালবেলায় সেই পরোটা আর সেই ঘুগনি, কারণ এখানে তো ভাতটা ঠিক মতো পাওয়াই যায় না। তো চাকরি পেয়েছি মানে ভালো ভালো খাবো, সেটাও কিন্তু হচ্ছে না। সেই বাইরের হোটেলের যেমন তেমন খাবার খেয়েই থাকতে হচ্ছে, কি আর করা যাবে, বাইরে যেহেতু পোস্টিং পড়েছে। আর ট্রেনিংয়ের সময় যে খরচাটা ছিল তার থেকে মনে হচ্ছে এখন ডবল খরচা হচ্ছে, কারণ রাত্রে করে খাবার, সারাদিনের খাবার, রুম ভাড়া, যাতায়াত খরচা অনেকটাই পড়ে যাচ্ছে। তো খেয়ে দিয়ে আমরা চলে এলাম সিএমওইচ অফিসে। এসে আমরা গ্যালারিতে বসলাম। আমরা কিন্তু অনেক আগেই পৌঁছে গেছি, এখনও অনেকেই আসেনি, পুরো গ্যালারিটা ফাঁকা। তো চলো একবার দেখে নাও যে আমরা কোথায় আছি। আর এই যে নিকিতার প্রতীক্ষাদি আমাদের এনটিএস এর বাসিন্দা। আর আমরা এখন এখানেই বসে থাকবো, কি আর করবো, কারণ আমাদের তো এখনও সেন্টার দেয়নি। আর সবাই কিন্তু পালস পোলিও প্রোগ্রাম শুরু করে দিয়েছে। তো চলো অফিস আওয়ার শেষ, এবার আমরা আবার এসেছি দুপুরের খাবার খেতে। তো যে হোটেলটায় আমরা খাচ্ছিলাম মোটামুটি ভালোই খাবার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এবার যাবো রুমের উদ্দেশ্যে।
তো এই চলছে জীবনে, সকালে উঠে বাইরের খাবার খাওয়া, খেয়ে অফিসে যাওয়া, আবার সেখান থেকে বেরিয়ে বাইরের খাবার খাওয়া, এই চলছে। তো চলো এবার রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমরা যেখানে রুম ভাড়া নিয়েছি সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ হচ্ছে সিএমওএইচ অফিস, তো হেঁটে চলে এলাম। তো আমরা ফাইনালি রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর বর্ধমানে কিন্তু এখনই অনেক গরম, এখন আমাদের ফ্যান চালাতে হয়। আর আমাদের ওইদিকে মানে মালদা, দক্ষিণ দিনাজপুর এদিকে কিন্তু এতটা গরম নেই, কিন্তু এই সাইডে প্রচণ্ড গরম। তো এখন আমরা সবাই চলে এসেছি অফিস থেকে, আর একটু রেস্ট নেব, তারপরে বিকেলে কী করি দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা কিন্তু দক্ষিণ দিনাজপুরের কয়েকজন একসঙ্গে আছি, তো সেই জন্য অতটা হয়তো মন খারাপ হচ্ছে না, কিন্তু যখন সেন্টার দিয়ে দেবে তখন হয়তো মন খারাপ করবে, একা একা থাকতে হবে। তো আমরা এখন বিকেল প্রায় গড়িয়ে সন্ধে হয়ে গেছে, এখন আমরা একটু যাব বাইরে খাবার খেতে রাত্রে। তো এখানে আসার পর থেকে তোমাদের আগের ভিডিওতেও বলেছি, একবেলা করে ভাত খেতে হয় শুধু, আর সকালে পরোটা আর রাত্রের রুটি, এটাই চলছে। কারণ এখানে তো প্রায় বিকেলের পরে ভাতই পাচ্ছি না। তো যেহেতু আমাদের এখনও সেন্টার দেয়নি, তাই রান্নাবাড়ি করার কোনো ইচ্ছে বা কোনো কিছু জোগাড় এখনও নেই। তো যখন দিয়ে দেবে তখন সব কিছু করতে পারবো। তো এখন এ কটা দিন এভাবেই চালাতে হবে। তো দেখি কবে সেন্টার দেয়, তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই মিলে চলে গেলাম এবার রুটি খেতে। রুটি আর ঘুগনি আজকে নিয়েছিলাম, আর আমার পাশে ছিল অর্পিতা, সে নিয়েছিল রুটি আর তরকা। আর আমরা অল্টারনেট করে খাবো সেই জন্যই দুটো নিয়েছিলাম, না হলে রোজ রোজ তরকা খেতেও ভালো লাগছে না। তো চলো খেয়ে দেবার রুমে যাওয়া যাক। তো খাওয়া দাওয়া করে রুমে ফেরার আগে একটা দোকান থেকে শ্যাম্পু আর কিছু বিস্কুট নিলাম, কারণ কালকে আর শ্যাম্পু করতে হবে। অনেক দিন এখানে আসার পর থেকে শ্যাম্পু করা হয়নি, এখানে ওখানে যেতে চুলের অবস্থা শেষ, তো সেই জন্য শ্যাম্পু নিয়ে নিলাম, কারণ কালকে শ্যাম্পু করব। আর চলো, তো আমাদের রাত্রে করে দুটো রুটি খেয়ে থাকতে হচ্ছে। আর রুটিটাও যদি ভালো হয় তাও হয়, কিন্তু রুটি তরকা বা কিছুই তেমন ভালো নয়। তো সেই জন্য কারোই প্রায় খিদে মেটে না, ভাত না পাওয়া গেলে আর কী হবে। আমরা বাঙালি ভাত না খেয়ে কী করে আছি সেটা আমরাই জানি। তো সেই জন্য বিস্কুটটা কিনে নিয়েছিলাম, সেটা খাবো এখন, কারণ রুটি খেয়ে তো রাতটা কাটানো সম্ভব না। তো এরপর আমরা লুডো খেলে নিলাম আর তারপরে ঘুমাবো, কারণ এখন তো সেন্টার দেয়নি তাই কাজের চাপ নেই, আর সেন্টার দিলে তখন আর হয়তো নিজের জন্য টাইম পাবো না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আরও নতুন নতুন অনেক ভিডিও আসছে। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।